প্রিয় বন্ধুগণ আমার, মক্কা জামানার যারা কাফের বেঈমান ছিল, তারা আসমান যে আল্লাহ বানাইছেন, জমিন যে আল্লাহ বানাইছেন, আখিরাত যে হবে এটা তারা বিশ্বাস করত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া যে আনিত বিধান, এই বিধানের উপর যে নিয়ম নীতি পদ্ধতি, এটার উপর যে আইন, যে ফৌজদারি আইন, যে সামাজিক আইন, অর্থনৈতিক আইন, সামাজিক আইন, পারিবারিক আইন, রাজনৈতিক আইন, আন্তর্জাতিক বিশ্বে যে আইন, সব আইনগুলা যে কোরআনে ঢুকায় দেওয়া বর্ণনা করা হয়েছে, এটাতে তারা বিশ্বাস করত না। তারা তাদের ধ্যান ধারণা, চিন্তা চেতনা আখেরাতের উপর ছিল, আল্লাহর উপর ছিল, নবীর উপর ছিল। কিন্তু কোরআনের আইন যে মানতে হবে এই জমিনের উপর, কোরআনের বিধিবিধান যে মানতে হবে, এইটাকে তারা অবহেলা করত। ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে আয়াতটা নাজিল করে দিয়ে প্রমাণ করে দিলেন, যারা আখেরাতে বিশ্বাস করবে, আল্লাহ বিশ্বাস করবে, আখেরাতকে বিশ্বাস করবে, এটাকে চুমু খাবে, তাকে রেখে দিবে, কিন্তু এর আইন বিশ্বাস করবে না, এর আইনকে মানবে না, এর বিধিবিধানকে এই জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করবে না, ওই বান্দাটা ওই বান্দাটা ইমানের কাতারে শামিল হবে। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি যায়্যান্না লাহুম আ'মালাহুম ফাহুম ইয়া'মাহুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। প্রিয় রাজশাহী ভাই, দুই হাত টান টান করে বলেন আল্লাহু আকবার। একবার আল্লাহু আকবার ধ্বনি বলবেন তো আশিটা সওয়াব আপনাদের আমলনামায় যোগ হয়ে যাবে। এই রাজশাহী মহানগরীতে বিগত ষোলো সতেরো বছর কোরআন থেকে আমাদের কথা বলতে দেয় নাই, বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে জান প্রাণ ধরে কোরআনের কথা এখানে হবে। কারা কারা রাজি আছেন চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
বন্ধুগণ আমার, বলছিলাম ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি, যারা আখিরাতকে বিশ্বাস করে না তাদের চরিত্র হলো, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানে কিন্তু আখিরাতকে বিশ্বাস করে না, তাদের চরিত্র হলো তারা এই দুনিয়াতে যে বিধিবিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, কোরআন দিয়েছেন, এই কোরআনকে তারা বিধিবিধানটা, আইনটা, নিয়মটা, পদ্ধতিটা তারা মানবে না। কিন্তু নবীগণ, ওরা আপনাকে মানে না, ওরা আপনার কোরআন মানে না, কিন্তু আমি আল্লাহকে মানে, আপনার আখিরাতকে তারা বিশ্বাস করে না, আর বিশ্বাস করলেও এই কোরআন তারা মানে না। নবী গো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলাম, আপনি এই জন্য বড়ই মনে বড় কষ্ট পাইলেন। নবী গো, আপনি মনে বড় কষ্ট পেয়েছেন, কষ্ট নিবেন না। জাইয়ান্না লাহুম জাইয়ান্না লাহুম আমালাহুম ফাহুম ইয়ামাহুন। নবী গো, জাইয়ান্না লাহুম, তাদের দুনিয়ার জীবনকে আমি সুন্দর করেছি, দুনিয়ার জীবনকে আমি সুগঠিত করেছি, দুনিয়াকে অনেক সুযোগ সুবিধা তাদের জন্য দিয়েছি। যারা ঈমান আনে না আল্লাহর উপর, তাদেরকে বড় বড় বিল্ডিং বানানোর সুযোগ করে দিয়েছি, তাদেরকে গোটা জমিনের দায়িত্ব দিয়েছি। আমেরিকার মতো জায়গাতে তারা বড় বড় বিল্ডিং করবে, বেগম পাড়াতে তারা বড় বড় বিল্ডিং করবে। শুধু বেগম পাড়াতে নয়, ওই যে দেখেন কানাডা, তুরস্ক, ইরান, ইরাক, সব জায়গায় তারা এই দেশের টাকা লুটপাট করে দিয়া বড় বড় বিল্ডিং করেছি, তাদের করবে তারা। এত সুন্দর সুযোগ দিয়েছি নবী গো, আপনি মনে করেন না তাদেরকে ভালোবেসে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ভালোবেসে নয়, সামান্য একটু সময়ের জন্য দুনিয়াতে তাদেরকে এই সুযোগ করে দিলাম। ফাহুম ইয়ামাহুন, এই সুযোগ সুবিধার মধ্যে তারা ঘুরপাক খেয়ে আপনার ঈমান কোরআনের উপর তারা বিশ্বাস স্থাপন করবে না, বরং কোরআনকে তারা চুমা খেয়ে তাকের উপরে রাখবে। এর আইন bangladesh এর সংসদ সদস্যে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে না, সংসদে পাঠানোর জন্য চেষ্টা করবে না, বরং টুপি পরবে আবু জেহেলের মতো, জুব্বা পরবে, দাড়ি রাখবে আবু জেহেলের মতো, সব কাজ কাম তাদের মতো। এই বিভ্রান্তিতে তারা ঘুরপাক খাবে। নবী গো, আপনি বড় মনে ব্যথা পেয়েছেন, মনে বড় কষ্ট পেয়েছেন, আপনি মনে বড় কষ্ট নিয়েন না, বরং তাদের জন্য এই সুযোগ সুবিধা দিয়েছি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সামান্য একটু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনাম সাত নম্বর পারা চল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইজা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইজাহুম মুবলিসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবীগণ, তারা আপনার উপর ঈমান আনে না, পরকালের উপর ঈমান আনে না। ফালাম্মা, অতঃপর নাসু, তারা ভুলে যায়, কোরআনের আইন থেকে তারা ভুলে যায়। ফৌজদারি যে আইন দিয়েছি, এই মিরাজের যে আইন দিয়েছি, নীতি বন্টন দিয়েছি, ছেলে কিভাবে অংশ পাবে আর মেয়ে কিভাবে পিতার কাছ থেকে অংশ পাবে, তারা ভুলে গিয়া বরং মেয়েকে ঠকাইয়া ছেলের নামে জমিটা রেজিস্ট্রি করে দিয়ে দেয়। এইরকম পোলাপান, এইরকম বাবা রাজশাহী মহানগরীতে আছে না নাই? তারা এই আইন থেকে নবীগণ, তারা এই আইনগুলো ভুলে যাবে। আমি দিয়েছি চুরি, চুরি করলে হাত কাটা লাগবে, এই আইন তারা ভুলে যাবে, এই আইনের কাছে ধার ধারবে না, বরং তারা হজ করে এসে বারান্দায় সারা জীবন ঘুষ খাইবে, চুরি করে দুর্নীতি করে বড় বড় ব্যাংকের টাকা লুটপাট করে বিল্ডিং করার পর, রিটায়ার্ড করার পর এবার মসজিদে এসে হজ করে এসে নামাজ পড়বে। আর এক মিনিট যদি ইমাম আসতে লেট করে শুধু ঘড়ির দিকে তাকাবে। কথা কয় না গো, আছে না নাই? নবী গো, বড় কষ্ট পাইয়েন না, সামান্য একটু সুযোগ সুবিধা আমি তাদেরকে দিয়েছি। সুযোগ সুবিধা কেমন? মা যুক্কিরু বিহি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নির্দেশনা দিয়েছি, যে পথ নির্দেশনা দিয়েছি, এখান থেকে তারা ভুলে যাবে, দূরে সরে যাবে। ইচ্ছা মতো ধ্যান ধারণা তারা নিজের সমাজকে, নিজেকে, স্ত্রী পরিবারকে পরিচালিত করবে। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জীবনের, এই জমিনের উপর যত সুযোগ সুবিধা আছে সব সুবিধা তাদের জন্য আমি উন্মুক্ত করে দিয়েছি। তারা রাজশাহী মহানগরীতে ভালো ভালো চাকচিক্য লাইটিং দিয়ে রাস্তা বানাবে, কোটি কোটি টাকা লুটপাট করে বেগম পাড়াতে বাড়ি বানাবে। শুধু তাই নয়, রূপপুরের মতো জায়গাতে তারা কুষ্টিয়ার রূপপুরের ভেড়া মারাতে রূপপুর তাপমাত্রা বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনের নামে নিচতলার বালিশটা উপরতলা তুলবে, কোটি কোটি টাকা লুটপাট করবে আর মানুষকে দেখাবে আমি দেখো পদ্মা সেতু করেছি, যমুনা সেতু করেছি, মেট্রো রেল করেছি, সব কিছু উন্নয়ন আমি করেছি, কাজেই একচল্লিশ বছর পর্যন্ত আমি থাকবো। কথা কয় না গো, প্রাণের ভয়ের আমার ভালো করে বুঝে নেন।
সব ফাতাহনা আলাইহিম কুল্লি শাই, সব দরজা তাদের উপর আমি, উন্নয়নের দরজা তাদের জন্য আমি খুলে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাত্তা ইজা ফারিহু বিমা উতু আখাজনাহুম বাগতাতান ফাইজা হুম মুবলিসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হাত্তা ইজা ফারিহু, যখন তারা এটা আনন্দে মত্ত হয়ে যায়, তখন তারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবে, দাপট দেখানো শুরু করে দেয়। ঠিক এই সময় ফাকাজনাহুম বাগতাতান, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ধরা ধরি আর তখন তাদেরকে ছাড়ি না।